আচ্ছা বলুন তো, একজন নারীর মন বোঝার জন্য পুরুষরা কি না করে? দামি উপহার, সুন্দর সুন্দর পোশাক কিংবা রোম্যান্টিক ডিনার, এইসব দিয়ে কি সত্যি নারীর মন পাওয়া যায়? হয়তো সাময়িকভাবে যায়, কিন্তু যা তাদের হৃদয়ের গভীরে সারা জীবনের জন্য গেঁথে যায় তা হলো কিছু কথা। এমন কিছু কথা যা নিরানব্বই পার্সেন্ট পুরুষই বলতে ভুলে যায় বা হয়তো প্রয়োজনই মনে করে না। তারা ভাবে এসব তো সিনেমার ডায়লগ, কিন্তু সত্যিটা হলো নারীরা আসলে কি শুনতে চায় তা যদি পুরুষরা জানত, তাহলে পৃথিবীর প্রতিটি সম্পর্ক হয়তো আরও অনেক বেশি সুন্দর হতো। আজ আমরা সেই কথাগুলো নিয়ে আলোচনা করব যা আপনার প্রিয় মানুষটির কানে পৌঁছলে সে নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবতী মনে করবে। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আমরা অনেকেই নারীর মন বোঝার উপায় নিয়ে অনেক ভেবেছি, অনেক বই পড়েছি বা হয়তো ইউটিউবে ভিডিও দেখেছি, কিন্তু সত্যিটা হলো নারীর মন কোনো জটিল অঙ্ক নয় যে সূত্র দিয়ে মেলাতে হবে। তাদের মন হলো একটা খোলা আকাশের মতো, যেখানে ছোট ছোট মেঘের মতো অনুভূতি ভেসে বেড়ায়। সেই অনুভূতিগুলোকে যদি সঠিকভাবে ছোঁয়া যায়, তাহলেই সেই আকাশে ভালোবাসার রামধনু ওঠে। অনেক পুরুষ ভাবেন দামি উপহার দিলেই হয়তো নারীর মন গলে যায়। হ্যাঁ, উপহার পেতে সবাই ভালোবাসে, কিন্তু একজন নারীর কাছে তার চেয়েও অনেক বেশি মূল্যবান হলো কিছু আন্তরিক কথা। এমন কিছু বাক্য আছে যা তার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়, তাকে নিরাপদ অনুভব করায় এবং তার মনে এই বিশ্বাস জন্মায় যে সে তার প্রিয় মানুষটির জীবনে সত্যিই খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা এমন তিনটি বিশেষ কথা নিয়ে আলোচনা করব যা প্রতিটি নারী তার ভালোবাসার মানুষের মুখ থেকে শুনতে চায়। এই কথাগুলো কোনো সিনেমার ডায়লগ নয়, বরং এগুলো হলো সুস্থ এবং সুন্দর সম্পর্কের চাবিকাঠি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। এক, আমি শুধু তোমাকেই চাই। এই কথাটা শুনতে খুব সাধারণ মনে হতে পারে, তাই না? কিন্তু বিশ্বাস করুন, এই একটি বাক্যের মধ্যে লুকিয়ে আছে বিশাল এক শক্তি। যখন একজন পুরুষ তার ভালোবাসার নারীকে বলেন, আমি শুধু তোমাকেই চাই, তখন এর মানে শুধু ভালোবাসা প্রকাশ করা নয়, এর গভীরে আরও অনেক কিছু থাকে। কেন এই কথাটা এত গুরুত্বপূর্ণ? এর মধ্যে লুকিয়ে আছে নিরাপত্তা, আকর্ষণ এবং অধিকারবোধের এক দারুণ মিশ্রণ। যখন একজন নারী এই কথা শোনেন, তখন তিনি অনুভব করেন যে তিনি তার পুরুষের জীবনে একমাত্র এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ। এই অনুভূতিটা তাকে মানসিক শান্তি দেয়। ভাবুন তো, একজন নারী যখন সারাদিনের পরিশ্রম শেষে ক্লান্ত হয়ে বাড়ি ফেরে, কিংবা যখন সে নানা দুশ্চিন্তায় ভেঙে পড়ে, তখন যদি তার প্রিয় মানুষটা তাকে জড়িয়ে ধরে নরম গলায় বলে, আমার জীবনে আর কিচ্ছু চাই না, আমি শুধু তোমাকেই চাই, তখন তার সমস্ত ক্লান্তি, সমস্ত দুঃখ এক মুহূর্তে দূর হয়ে যায়। তার মনে হয় এই পৃথিবীতে একজন মানুষ আছে যার কাছে সে ছাড়া আর কিছুরই মূল্য নেই।
আসলে নারীরা ভেতরে ভেতরে সবসময় জানতে চায়, সে কি তার পুরুষের কাছে সত্যি বিশেষ কেউ? তার পুরুষ কি তাকে ছাড়া অন্য কাউকে চায় না? এই প্রশ্নগুলো তারা মুখে প্রকাশ না করলেও মনে মনে সবসময় অনুভব করে। আর আমি শুধু তোমাকেই চাই, এই বাক্যটি সেই সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়।
এই কথাটা কখন এবং কিভাবে বলা উচিত? এই কথাটা বলার জন্য কোনো বিশেষ মুহূর্তের প্রয়োজন হয় না। যখন সে মন খারাপ করে বসে আছে, যখন সে হয়তো নিজেকে নিয়ে একটু অনিশ্চয়তায় ভুগছে, বা যখন আপনারা দুজন নীরবে একে অপরের দিকে তাকিয়ে আছেন, এমন যে কোনো মুহূর্তে আলতো করে তার কানে কথাটা বলুন। এটা কোনো সিনেমার মতো করে বলার দরকার নেই, বরং আপনার অনুভূতি দিয়ে বলুন। দেখবেন এই একটা কথাই আপনাদের সম্পর্ককে অনেক বেশি মজবুত করে তুলবে।
দুই, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ। প্রিয় দর্শক, এই কথাটার গভীরতা অনেক। একজন নারী তার প্রিয়জনের জীবনে অপরিহার্য হতে চায়। সে চায় তার ভালোবাসার মানুষটা যেন মনে করে তাকে ছাড়া তার জীবনটা ঠিকঠাক চলবে না। আর এই অনুভূতিটাই প্রকাশ পায় তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ এই কথাটার মাধ্যমে। এই কথার আসল মানে কি? এর মানে এটা নয় যে পুরুষটি দুর্বল বা একা চলতে পারে না। এর আসল মানে হল নারীটি তার জীবনকে সম্পূর্ণ করেছে। সে আসার পরেই পুরুষের জীবনটা আরও সুন্দর, আরও গোছানো হয়েছে। ইউটিউবে অনেকেই সম্পর্ক ভালো রাখার উপায় নিয়ে জানতে চান। সত্যি বলতে সম্পর্ক ভালো রাখার অন্যতম সেরা উপায় হল সঙ্গীকে এটা বোঝানো যে সে আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। এই বাক্যটি ঠিক সেই কাজটাই করে। যখন একজন পুরুষ বলে তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, তখন নারীটি অনুভব করে যে সে শুধু একজন সঙ্গী নয়, বরং তার পুরুষের জীবনের একটা অংশ। তার হাসি, তার কথা, তার ভালোবাসা ছাড়া পুরুষটির জীবনটা যেন ফাঁকা। এই অনুভূতিটা নারীকে এক ধরনের আত্মতৃপ্তি দেয়। সে মনে করে এই মানুষটার জীবনে তার একটা বিশেষ জায়গা আছে যা আর কেউ নিতে পারবে না।
ভুল ধারণা এবং বাস্তবতা। অনেক পুরুষ ভাবে এমন কথা বললে নারী হয়তো তাকে দুর্বল ভাববে, কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো। নারীরা পুরুষের এই দুর্বলতাকেই সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ এই স্বীকারোক্তির মাধ্যমে একজন পুরুষ তার অহংকারকে সরিয়ে রেখে নিজের মনের আসল কথা প্রকাশ করে, আর তখনই নারী তার প্রতি আরও বেশি আকৃষ্ট হয়। ভাবুন তো, আপনার প্রিয় মানুষটি একদিন আপনার দিকে তাকিয়ে নরম সুরে বলল, তুমি যদি না থাকো আমি কিছুই নই, আমি অসম্পূর্ণ হয়ে যাই। সেই মুহূর্তে নারী শুধু আনন্দিতই হয় না, বরং তার হৃদয় এক গভীর ভালোবাসায় ভরে ওঠে।
তিন, তুমি আমার স্বপ্নের থেকেও বেশি সুন্দর। নারীরা প্রশংসা শুনতে খুব ভালোবাসে, কিন্তু সব প্রশংসার ঊর্ধ্বে হল এই বাক্যটি, তুমি আমার স্বপ্নের থেকেও বেশি সুন্দর। কেন এই প্রশংসা এত বিশেষ? কারণ স্বপ্ন হল মানুষের সবচেয়ে প্রিয়, সবচেয়ে মূল্যবান জিনিস। আর একজন পুরুষ যখন বলে তার প্রিয় মানুষটি তার স্বপ্নের থেকেও বেশি, তখন নারী বুঝতে পারে যে সে কেবল বাস্তবে নয়, কল্পনার জগতেও সবার উপরে। এই কথার মাধ্যমে পুরুষটি বোঝাতে চায় যে সে জীবনে যা যা চেয়েছিল, যা যা কল্পনা করেছিল, তার প্রিয় নারীটি তার থেকেও অনেক বেশি কিছু। এই অনুভূতি নারীকে এক অবিশ্বাস্য আত্মবিশ্বাস দেয়। সে মনে করে সে তার পুরুষের জীবনে এক আশ্চর্য উপহারের মতো।
এটা শুধু বাহ্যিক সৌন্দর্যের প্রশংসা নয়। এই বাক্যটি শুধু নারীর রূপের প্রশংসা করে না, বরং তার পুরো ব্যক্তিত্ব, তার উপস্থিতি, তার ভালোবাসাকে বিশেষ করে তোলে। তুমি খুব সুন্দর, এই কথাটা হয়তো অনেকেই বলে, কিন্তু তুমি আমার স্বপ্নের থেকেও বেশি সুন্দর, এই কথাটা বলার মানে হলো আমি তোমাকে পেয়ে নিজেকে পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান মনে করি। এই কথাগুলো যখন একজন পুরুষ তার নারীকে বলে, তখন তাদের সম্পর্কটা শুধু ভালোবাসা বা প্রয়োজনের সম্পর্ক থাকে না, বরং সেটা একটা গভীর মানসিক বন্ধনে পরিণত হয়। নারী তখন তার পুরুষকে শুধু ভালোবাসে না, সম্মানও করে। সে তার পুরুষকে এমন একজন মানুষ হিসেবে দেখে যে তাকে রানীর মতো অনুভব করায়।
প্রিয় দর্শক, ভালোবাসা প্রকাশ করার জন্য দামি উপহার বা বড় বড় আয়োজনের দরকার হয় না। দরকার হয় শুধু একটু আন্তরিকতার, একটু সাহসের। এই ছোট ছোট কথাগুলোই আপনার সম্পর্ককে মজবুত করতে পারে এবং আপনার প্রিয় মানুষটিকে পৃথিবীর সব সুখ এনে দিতে পারে। এই কথাগুলো শুধু মুখে বলার জন্য নয়, এগুলো মন থেকে অনুভব করার বিষয়। যখন আপনি সত্যিই এমনটা অনুভব করবেন, তখন আপনার চোখ, আপনার মুখের হাসি, আপনার আচরণ সব কিছুই আপনার হয়ে কথা বলবে। আমাদের আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন। আপনার মনে যদি এমন কোনো কথা থাকে যা আপনি আপনার প্রিয় মানুষটিকে বলতে চান, তাহলে কমেন্টে আমাদের জানাতে পারেন। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আর সমর্থনই আমাদের এগিয়ে চলার প্রেরণা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।